দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাসার কালো মেঘে যাই গো ভেষে অত কালো মেঘে যাই গো ভেসে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাসার কালো মেঘে যাই গো ভেষে অত সার কালো মেঘে যায় গোভিস কোরনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটাই কোরানির পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না প্রভু হতাশোয় ভেঙে পড়ো না কু হতা জ্বলে পুড়ে খাটি সোনা হ গোষে পুড়ে খাটি সোনা হ দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গোষে তশারে কালো মে ভেজাই ভেষে ঠিক কি না বলে